নমস্কার। saratchandra chattopadhyay এর বড়দিদি উপন্যাস পাঠ করতে করতে আজ আমরা একেবারে শেষ পরিচ্ছেদে এসে পৌঁছেছি। অর্থাৎ আজ আমাদের পাঠ্য দশম পরিচ্ছেদ(10th part). আপনাদের মনে এতগুলো পরিচ্ছেদ শোনার পর যা যা প্রশ্ন পুঁজি ধারণ করেছে, আমার বিশ্বাস এই অন্তিম পরিচ্ছেদে সমস্ত প্রশ্নের জবাব আপনারা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের বড়দিদি উপন্যাসের শেষ পরিচ্ছেদ(6th part). নিজের অট্টালিকায় তাহার শয়নকক্ষে বড়দিদির কোলে মাথা রাখিয়া সুরেন্দ্রনাথ মৃত্যুশয্যায় শুইয়া আছে। পা দুটি শান্তি কোলে করিয়া অশ্রু জলে ধুইয়া দিতেছে। পাবনার যতগুলি ডাক্তার কবিরাজ সমবেত চেষ্টা ও পরিশ্রমেও রক্ত বন্ধ করিতে পারিতেছে না। 5 বৎসর পূর্বেকার সেই আঘাতে রক্ত বহন করিতেছে। মাধবীর অন্তরের কথা খুলিয়া বলিতে পারিব না, আমি নিজেও ভালো জানি না। বোধহয় তাহার 5 বৎসর পূর্বের কথা মনে পড়িতেছে। বাড়ি হইতে সে তাড়াইয়া দিয়াছিল, আর ফিরাইতে পারে নাই। 5 বৎসর পরে সুরেন্দ্রনাথ কিন্তু তাহাকে ফিরাইয়া আনিয়াছে। সন্ধ্যার পর উজ্জ্বল দীপালোকে সুরেন্দ্রনাথ মাধবীর মুখের পানে চাহিল। পায়ের কাছে শান্তি বসিয়া আছে, সে যেন শুনিতে না পায়। হাত দিয়া তাই মাধবীর মুখ আপনার মুখের কাছে টানিয়া আনিল।
বড়দিদি,
সেদিনের কথা মনে পড়ে? সেদিন তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে, আমি তাই এখন শোধ নিয়েছি। তোমাকেও তাড়িয়ে দিয়েছি। কেমন শোধ হলো তো? মুহূর্তের মধ্যে মাধবী চৈতন্য হারাইয়া লুণ্ঠিত মস্তক সুরেন্দ্রনাথের স্কন্ধের পার্শ্বে রাখিল। যখন জ্ঞান হইল তখন বাটিময় ক্রন্দনের রোল উঠিয়াছে। ধন্যবাদ। শেষ করলাম আমাদের সেই অপূর্ব সুন্দর এবং বেদনাদায়ক উপন্যাস বড়দিদি। কেমন লাগলো উপন্যাসটি আপনাদের জানাতে ভুলবেন না। যদি এখনও আপনারা Exploration with Doli চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ করে দিন, প্লিজ, আপনাদের কাছে অনুরোধ আমার। আর এরপর আপনারা কোন গল্প বা উপন্যাস বা প্রবন্ধ বা কবিতা শুনতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কথা দিচ্ছি, নিয়ে হাজির হব তৎক্ষণাৎ। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।